আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের চোদ্দ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। কুয়েতের দিনারের রেটটা প্রতিদিন এইভাবে কমে যাবে এটা আসলে কুয়েত প্রবাসীরা কখনো ভাবেনি। অপরদিকে আবার বিগত কয়েকদিনের তুলনায় আজকে কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটাই কমে গেছে। বন্ধুরা মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষে রেটটা পরিবর্তন হলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার আটশত চার পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ দিনার আটানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার সাতশত বত্রিশ পয়সা আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার ছয়শত আঠাশ পয়সা। মনে রাখবেন, এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে আগে তিনশত আটানব্বই টাকার উপরে ছিল, আজকে কিন্তু অনেকটা কমে গেছে। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা তিরিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা উনত্রিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা তিরাশি পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চৌষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।